গলা চেপে ধরা এক বাস্তব গল্প। একবার দেখা শুরু করলে নিজেকে আটকে রাখতে পারবেন না। এই সিনেমা দেখার পর হয়তো আপনি বুঝবেন ন্যায়ের জন্য লড়াই কতটা ভয়ঙ্কর, কতটা কাঁটা ভরা হতে পারে। এটা শুধুই একটা সিনেমা না, এটা একটা প্রতিবাদ, একটা বাস্তব ঘটনার বুক কাঁপানো প্রতিধ্বনি। Movie name Jai Bhim. Story. গল্পটা শুরু হয় এক দরিদ্র আদিবাসী পরিবারকে কেন্দ্র করে, যারা খুব সাধারণভাবে দিনের পর দিন খেটে খাওয়া জীবন চালিয়ে যাচ্ছিল। তারা সমাজের সেই প্রান্তে অবস্থান করছে যাদের অস্তিত্ব অনেক সময় সমাজে চোখেই পড়ে না। একদিন হঠাৎ চুরির অভিযোগে পুলিশ ওই পরিবারের স্বামীকে তুলে নিয়ে যায়। অভিযোগ কি, সে নাকি স্থানীয় জমিদারের বাড়ি থেকে গয়না চুরি করেছে। অথচ কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়াই পুলিশ তাকে ধরে নিয়ে যায় এবং এরপর সে হারিয়ে যায় পুলিশ হেফাজতের মধ্যেই। একজন মানুষের নিখোঁজ হওয়া, আর সেটাও হেফাজতের মধ্যে, এটা কি শুধুই একটা দুর্ঘটনা নাকি একটা পরিকল্পিত চাপা দেওয়া? এখান থেকেই শুরু হয় সত্যের খোঁজ। আর সেই খোঁজে সামনে আসে চন্দ্র নামের এক সাহসী নীতিবান আইনজীবী। চন্দ্রু, যার চরিত্রে অভিনয় করেছেন Suriya, নিজের কেরিয়ার, ব্যক্তিগত জীবন, সম্মান সবকিছু বাজি রেখে দাঁড়িয়ে পড়ে অন্যায়ের বিরুদ্ধে। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে সে শুধু আইন নয়, বিচার ব্যবস্থার ন্যায্যতাকেই প্রশ্ন করে, যা এই সিনেমাটাকে আলাদা করে তোলে। এই সিনেমাটা একটা থ্রিলার বা সেন্টিমেন্টাল কোর্টরুম ড্রামা না, এটা একটা কাঁপিয়ে দেওয়া বাস্তব কাহিনী, যা উনিশশো তিরানব্বই সালের রাজা কান্নু মামলার উপর ভিত্তি করে তৈরি। সিনেমার প্রতিটি দৃশ্য যেন সাক্ষী দেয় ভারতের বহু দূরবর্তী গ্রামাঞ্চলের অন্যায়ের। আদিবাসী জীবন, যারা সভ্যতা থেকে বহু দূরে, তারা কেমন জীবনযাপন করে, তারা কিভাবে রাশির চোখে এক নিম্নতম শ্রেণী হিসাবে চিহ্নিত হয়। পুলিশি বর্বরতা, শুধু আইন না জানা মানে কি আইন থেকে বঞ্চিত হওয়ার ছাড়পত্র? পুলিশ কিভাবে আইনের বাইরে গিয়ে নিরীহ মানুষের উপর অত্যাচার চালায়, তার নির্মম চিত্র তুলে ধরা হয়েছে। বিচার ব্যবস্থার ফাঁক, আদালতের দ্বারস্থ হওয়ার আগেই কিভাবে কেউ হেরে যায়, কারণ তার পক্ষে কেউ থাকে না, বলার মতো একজন আইনজীবী থাকে না। সামাজিক বৈষম্য, এই সিনেমা সমাজের সেই শ্রেণী বিভাজনের মুখোশ খুলে দেয় যেটা আমরা অনেক সময় দেখেও না দেখার ভান করি। কিছু স্মরণীয় মুহূর্ত, যখন চন্দ্রু বলে, "Law is not a tool for the powerful, it is the shield of the powerless." এই একটা ডায়লগ গোটা সিনেমার বার্তা পৌঁছে দেয়। যখন চন্দ্রু আদিবাসী নারীর পাশে দাঁড়ায়, সেই নারী চোখের জল যেন শুধু তার স্বামীর জন্য নয়, সেই সমাজ ব্যবস্থার জন্য যা তাকে মানুষ হিসাবেও দেখেনি। শেষের দিকে যখন সত্য উদ্ঘাটিত হয়, তখন যেন পর্দার এক একটা মুহূর্ত আমাদের আত্মাকে ঝাঁকিয়ে দেয়। শেষ কথা, Jai Bhim শুধুমাত্র দেখার মতো একটা সিনেমা না, এটা অনুভব করার মতো একটা অভিজ্ঞতা। এটা এমন একটা ছবি যেটা আপনার মনকে নাড়িয়ে দেবে, প্রশ্ন তুলবে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। যারা সিরিয়াস গল্প ভালোবাসেন, সমাজ সচেতন সিনেমা দেখতে পছন্দ করেন এবং বাস্তব ঘটনার উপর নির্মিত কন্টেন্ট দেখতে চান, তাদের জন্য এটা একদম মাস্ট ওয়াচ। এই মুভি আপনার হৃদয়ে একটা ছাপ রেখে যাবে, এমন একটা ছাপ যেটা আপনি সহজে ভুলতে পারবেন না। আরও এমন অসাধারণ সিনেমার আপডেট পেতে এখনই জয়েন করুন আমাদের YouTube channel The World of Movies. Subscribe করে পাশে থাকুন, কারণ আমরা বলি সিনেমা শুধু বিনোদন না, এটা একটা অনুভূতি।